দেবীর মর্তে আসছেন গজ না দোলায়, সে খবর জানেন? জানেন তার অর্থ? দেবীর মর্তে আগমন ও গমন নিয়ে নানা মত রয়েছে। শাস্ত্রে বলে চারটি পৃথক বাহনে চড়ে উমা মর্তে আসেন বা কৈলাসে ফেরেন, যার মধ্যে সর্বোৎকৃষ্ট হল হস্তি, যা সুখ সমৃদ্ধি ও শান্তির প্রতীক। গোটা এক বছর পার করে ফের মর্তে আসছেন দেবী দুর্গা। উমাকে আহ্বানে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। সকলেরই প্রার্থনা পুজো যেন ভালো কাটে। হিন্দু শাস্ত্র মতে পুজো সত্যিই ভালো কাটবে কিনা কিংবা শারদীয়ার সময় বা তারপরেও সময় ভালো যাবে কিনা সে ইঙ্গিত থাকে দশভুজার মর্তলোকে আগমন ও প্রস্থানের বাহনে। অর্থাৎ দেবী কোন বাহনে চেপে মর্তে আসছেন বা কিসে চড়ে পুনরায় কৈলাসে ফিরছেন তাতে রাখা আছে আগামীর বার্তা। তা থেকেই বোঝা যায় এই ধরাধাম সুখ শান্তিতে ভরে উঠবে নাকি মর্তবাসীকে শোক দুঃখ ভোগ করতে হবে। শাস্ত্র মতে এবছর মর্তে দেবীর আগমন ঘটবে গজ অর্থাৎ হাতির পিঠে চেপে, যা অত্যন্ত শুভ ইঙ্গিত বলেই মনে করা হয়। শাস্ত্রজ্ঞদের দাবি অনুসারে গজ বা হস্তি হল দশভুজার সেরা বাহন। এর অর্থ হল মর্তলোকে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, মাঠে সোনার ফসল ফলবে, দেবীর ভক্তরা তাদের কাঙ্ক্ষিত বর লাভ করবেন। এরকমই জানা অজানা জিনিস জানতে এখনই জানার জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।